আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে অনেকগুলো কিতাব দেখতে পাচ্ছেন। তো অনেকে আমাকে বলে যে hujur আপনার কাছে কি কি কিতাব আছে? আমার কাছে কি কি কিতাব আছে আমি যদি এই কিতাবগুলো আপনাকে দেখাইতে যাই, আমার কাছে অনেক কিতাব রয়েছে। এখন আমি তো সাধারণত বই ব্যবসায়িক না যে আমি দু একটা কবিরাজি বই বিক্রি করব বা ছোট মোটো বই বিক্রি করি, তেমন না।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
আমার কাছে যে কিতাবগুলো আপনারা দেখতে পাচ্ছেন সব পরীক্ষিত কিতাব, সবগুলো হচ্ছে মিশরি কিতাব। আর এগুলো আমি যেই কিতাবে কাজ হয় না সেই কিতাব আমার কাছে পাবেন না, যেই কিতাবগুলো দ্বারা কাজ হবে সেই কিতাবগুলো আমার কাছে আছে। আমি কিতাবগুলো বিক্রি করার আগে প্রত্যেকটি কিতাব আমি নিজে আমল করি, যে আমার আমল করে দেখি যে আমার কাছে কাজ হয় কিনা। যদি আমার কাছে কাজ না হয় তাহলে আমি বিক্রি করব না, কেননা আমি ঠকানোর ইচ্ছা আপনাকে নাই। আমি অন্য অন্য প্রতারকদের মতো না। dhaka মিরপুর বাংলা বাজার যারা, তারা যে প্রতারক করে, যে আপনাকে ঠকায়, আপনাকে আপনাকে বলে এক কিতাব দিবে, টাকা নিয়ে দেয় আরেকটি কিতাব, আপনাকে নিচ্ছে কবিরাজি কিতাবের টাকা, কিন্তু আমার আপনাকে কোনো ডাক্তারি বই ধরে ধরে দিচ্ছে। আমার আপনাদের কাছে তেমন ঠকানোর ঠকানোর আমার ই না। আপনি আপনাকে আমি যে কিতাবটি দিব অরিজিনাল কিতাব দিব, যেন আপনি কিতাবটি
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
দ্বারা কাজ করেন, কাজ হয়, হওয়ার পরে আপনি আমার কথা বলেন যে না ভাই বা hujur আমাকে একটা কিতাব দিয়েছে, খুব ভালো মানে একটা কিতাব দিয়েছেন। সমস্ত বন্ধুগণ, এই যে আমার সামনে আপনার কিতাবগুলো দেখতে পাচ্ছেন, এই কিতাবের কিতাব, এই যে আপনি দেখাচ্ছি একটি কিতাব, এই কিতাবুল ফেরাওয়ানা কিতাবটি দেখতে পাচ্ছেন। এই কিতাবটি মিশরি কিতাব। এই কিতাবের প্রত্যেকটি পৃষ্ঠা আপনার চন্দন কাঠ দ্বারা তৈরি। আপনি হুবাহুব dhaka মিরপুর বাংলা বাজার কিছু কিছু অসাধু ব্যবসায়িক রয়েছে, তাদের কাছেও আপনি এই ধরনের কিতাবটি পাবেন। তারা আপনাকে দিবে হুবাহুব কিতাব। আপনি অরিজিনাল এবং ডুপ্লিকেট তফাৎ করতে পারবেন না, কিন্তু আপনাকে তারা ফটোকপি বা পিডিএফ ধরিয়ে দিবে। এই কিতাব দ্বারা আপনি কাজ করবেন, কোনো কাজ হবে না, কেননা তারা আপনাকে অরিজিনাল কিতাব দিতে পারবে না। আপনি অরিজিনাল কিতাব আমার কাছে পাবেন। আমি বলি যে অরিজিনাল কিতাব নিতে চাইলে আপনি চলে আসুন আমার কাছে, এসে সরাসরি দেখে না হাতে না নেড়ে চেড়ে আপনি কিতাবটি নেন। আশা করি আমি ঠকবেন না আপনি, কেননা আমার এই কিতাবটি অরিজিনাল কিতাব। আমি একজন kobiraj, আমি চাই না যে আপনি ঠকেন, কেননা kobiraj যারা যারা কবিরাজি ব্যবসা করে তাদের কবিরাজি কাজ যদি তারা করে, কাজ না হয় তা এটার মতো কষ্ট আর তারা পায় না। কেননা কবিরাজি ব্যবসা, কবিরাজি কাজ করার পরে যদি কাজ না হয়, এর মতো kobiraj আর কোথাও নাই।
তাই সম্মানিত বন্ধুগণ, আপনার যদি এই ধরনের কবিরাজি কিতাব হয় প্রয়োজন হয়, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি এসে আপনারা এই কিতাব সংগ্রহ করবেন। ধন্যবাদ।